কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর টপিক ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো আজকের টপিক হচ্ছে আমরা কি শিখতে চলেছি, কিভাবে যে কোনো কোম্পানির নাম দিয়ে এস এম এস করা যায়, বিকাশ, নগদ অথবা যে কোনো কোম্পানির নাম আপনি চাইলে আপনার নাম ইউজ করতে পারেন, যে কোনো কোম্পানির নাম দিয়ে এস এম এস করতে পারবেন। মানে এই যে বিকাশ, নগদ যে কোনো কোম্পানির নাম, মেসেজ যাবে কিন্তু আপনার ক্যাশ জাম টাকা যাবে না। তো এতটুকু বুঝে গেছেন আশা করি। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিও টপিক কীভাবে কী করবেন, কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে এস এম এস করবেন সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাতে চলেছি। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই অ্যাপ্লিকেশন যেটা আমি ব্যবহার করতে চলেছি এটার নাম হচ্ছে ফা এস এম এস। এটা আপনার প্লে স্টোর কিংবা গুগলে পাবেন না। এটা আপনি আমি আপনাদের সাথে আমি দেব, আমি ভিডিও লাস্টে বলবো এটা কীভাবে ডাউনলোড করবেন। তো কথা না বাড়িয়ে আমরা অ্যাপসের ভিতরে চলে যাচ্ছি। তো এখানে আসার পরে দেখতেই পাচ্ছেন আমার ব্যালেন্স আছে তেষট্টি এস এম এস আমার ব্যালেন্স। তো এখানে এস এম এস করতে হলে আপনাদের অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। তো কীভাবে ব্যালেন্স সেট করবেন এবং কীভাবে এস এম এস করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ভিডিওটি একটু কন্টিনিউ করুন, আশা করি সকল কিছু ইজিলি জানতে পারবেন। তো আমি এই আগে প্রথমেই দেখাচ্ছি কীভাবে এস এম এস কিন নেবেন এখান থেকে। এস এম এস নেওয়ার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে আপনার বাই অথবা এখানে নিচে দেখতে পাচ্ছেন এই বাই এস এম এস package, এই দুইটার মধ্যে যে কোনো একটাতে ক্লিক করব। তো সাপোজ আমি একটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে তাদের অসংখ্য ভিআইপি প্যাকেজ রয়েছে। এখান থেকে প্রায় আনলিমিটেড থেকে শুরু করে মিনিমাম কম দামের মধ্যে অনেক প্যাকেজ রয়েছে। তো আপনি চাইলে যে কোনো একটা আপনার মন মতো করে বাই করতে পারেন। কীভাবে কিনবেন এগুলো, এই প্রসেসটা দেখতে হলে আপনাদের এখানে আমরা বাইতে ক্লিক করব, একটা যে কোনো একটা বাইতে ক্লিক করব। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তাদের বিকাশ এজেন্ট নাম্বার, নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে। সাপোজ এগুলোতে আমরা সেন্ড মানি করবো। সেন্ড মানি করে আমরা এখানে আপনার যে নাম্বার থেকে সেন্ড মানি করছেন ওই নাম্বারের চা লাস্ট চার ডিজিট আর পরিমাণ দিয়ে দেবো। আর ডাউনে ক্লিক করলে আমাদের এই রিকোয়েস্টটা হয়ে যাবে। আর এটা অটোমেটিক্যালি আপনার প্রায় ম্যাক্সিমাম ফাইভ থেকে সেভেন মিনিটের মধ্যে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আমার যা হয়েছিল আমি এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তো আমি ইজিলি এখানে তাদের নির্দেশনা দেখতে পাচ্ছেন, এগুলো পড়ে নিতে পারেন। তো কীভাবে ডিপোজিট করবেন ইজিলি এখানে গাইডলাইন দেওয়া আছে, সব কিছু ইজি। তো আমি এখন দেখাতে চলেছি কীভাবে এখানটা দিয়ে এস এম এস করবেন। আমি নিজে একটা এস এম এস করে লাইভ আপনাদের দেখাবো। তো এস এম এস করার জন্য আমরা ব্যাকে চলে আসতেছি।
এখানে চলে আসার পর এখানে এস এম এস করার জন্য এখানে লেখা আছে send S M S, send S M S, এটাতে ক্লিক করব। সেন্ড এস এম এসে ক্লিক করার পর এখানে আমার ব্যালেন্স শো হচ্ছে, আর দেখা যাচ্ছে সেন্ডিং নাম্বার, কোম্পানির নাম টেক্সট ভিউ, উপরে সেন্ডিং নাম্বার, এটাতে এটাতে আমরা যে নাম্বারে মানে এস এম এসটা সেন্ড করবো এটা দেবো। আর এখানে যে যে নাম দিয়ে করতে চাচ্ছি, আর এটা টেক্সট ভিউতে একটা টেক্সট আপনি কপি করে দিতে পারেন বা লিখে দিতে পারেন, আপনার খুশি। তো আমি আমার সেন্ডিং নাম্বার আমার নিজের নাম্বারটা দিয়ে দিচ্ছি। সাপোজ আমি নিজের নাম্বারটা দিয়ে ইউজ করলাম, আমি নিজের নাম্বারটা ইউজ করলাম। আর এখানে আমি দিলাম সাপোজ ধরেন বিকাশ। টেক্সট ভিউতে আমি যে কোনো একটা টেক্সট আমার আমার একটা কপি, আমি একটা টেক্সট কপি করে দিতে চাচ্ছি। তো লোডিং সময় এটা আমি কপি করে দিতে ইউজ করতে চাচ্ছি, আমার আগে থেকে পেস্ট করেছিল। আপনারা চাইলে এরকম একটা মেসেজ আপনার ফোনে থাকতে পারে, ওইখান থেকে এটা কপি করে ইউজ করতে পারেন ইজিলি। তো আমি এটা কপি করে ইউজ করতেছি। এখানে এটা একটু চেপে তুললে আমরা পেস্ট বাটন দেখতে পাবো, পেস্ট করে এখানে এসএমএসটা দেখতে পাচ্ছেন আমার রাইট এখানে পেস্ট করে দিচ্ছি। আর জাস্ট আপনাদের দেখানোর সাথে আমি এখানে কিছু চেঞ্জিং আনতেছি, কি আনা যায়। এখানে আমি ধরেন এটাকে টু করে দিলাম, তো মানে এখানে বিশ হাজার, সব কিছু ক্লিয়ারভাবে দেখে নিন। আমি এখন এটা সেন্ড করতে যাব, তো রিমেম্বার মিতে ক্লিক করবো। রিমেম্বার মিতে ক্লিক করে আমরা সেন্ডে ক্লিক করলে এস এম এসটা চলে যাবে। তো আমি সেন্ডে ক্লিক করতেছি, আমি সেন্ডে ক্লিক করবো, আচ্ছা সেন্ড সাকসেসফুল। একটু ওয়েট করবো আমরা, এই টেন ফাইভ টেন সেকেন্ড। এই দেখতে পাচ্ছেন লাইভ একটা চলে আসছে। ও আমি একটু যদি স্ক্রল করে দেখাই, দেখতে পাচ্ছেন নাও নাও মানে এখনই আসছে মেসেজটা, টাইম ডেট সহ দেখে নিন সব কিছু এখনই আমি মেসেজটা চেঞ্জ করছি, যা যা লিখছিলাম সাপোজ সব কিছু এখনই আসছে, দেখতেই পারেন আপনারা। এখনই মেসেজটা সেন্ড করছিলাম লাইভই আপনাদের দেখাচ্ছি। তো আমি কিছু চাই না, আমার ইচ্ছে একটাই ইচ্ছা আপনাদের ভালোবাসা আর সাপোর্ট। তো ভিডিওটি এরকম ভিডিও পাওয়ার জন্য নিত্য নতুন পাশে থাকার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন, এই অ্যাপ্লিকেশনটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনার টেলিগ্রামে গিয়ে এটা ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো টেলিগ্রাম যারা চেনেন না তা অনেকেই হয়তো চেনেন টেলিগ্রাম। টেলিগ্রাম আপনার ইউটিউবে সার্চ করলেই আপনি টেলিগ্রাম সম্পর্কে টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো আমি এই আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা টেলিগ্রামে গিয়ে ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন ওইটা। সাপোজ টেলিগ্রামটা হচ্ছে এরকম, এখানে আপনি যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন ওইটা ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।